বন্ধু দেখ দেখ, ওই যে তোর ময়না পাখি দাঁড়ায় রইছে।
আচ্ছা বন্ধু, তাহলে তুই যা, আমি প্রেমের নিবেদনটা কইরা আসি। কিরে, স্কুল তো কখনই শেষ, এখানে কি করতাছিস?
কেন দেখতেছিস না বই পড়তেছি?
ভালোবাসার বই না পরীক্ষার জন্য?
ভালোবাসা শব্দটাই তো ভয় পাই।
তাহলে ভয়টা আমাকে দাও, আমি তোমাকে অনেক ভালোবাসা দিব।
এসে আইছে ভালোবাসতে।
আচ্ছা, তোমার জন্য না একটা গিফট আছে।
কিসের গিফট?
আমি টিউশনির টাকা জমায় তোমার জন্য একটা গিফট কিনছি।
Thank you. তুমি আমার জীবনের সবচেয়ে দামি একটা জিনিস, কারণ তুমি আমার সবসময় পাশে ছিলে।
আমার মেয়ের সামনে তোর দাঁড়ানোর সাহস হলো কি করে?
ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে সেই অপরাধ নিয়ে আমি সারা জীবন থাকতে রাজি আছি।
একদম চুপ, আমি আর কোনো কথা শুনতে চাই না। আয়।
এত কাছে পেয়েও তোকে ভালোবাসিনি, এত কাছে পেয়েও তোকে ভালোবাসিনি। কে ছিলি তুই আমার কখনো বুঝিনি, কে ছিলি তুই আমার কখনো বুঝিনি।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
আচ্ছা, কি কথা বল?
তুমি যদি আমার ভালোই চাও তাহলে তুমি মিরাজের সাথে আমাকে বিয়ে দাও। শুধু আমাকে ভালোই বাসে না, সাথে তোমাকে অনেক সম্মান করে।
আচ্ছা, মিরাজ নামের ছেলেটাকে ফোন দে।
কি বাবা, সত্যি? আমি এখনই কল দিতে।
হ্যাঁ হ্যালো,
তুমি যেইখানেই থাকো তুমি এখনই আমার সাথে দেখা করো।
কোথায়?
আরে ওই যে আমাদের গাছতলা, যেখানে আমাদের প্রথম দেখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ভুলটা আমারই ছিল মিরাজ, তোমাদের ভালোবাসার কাছে আমি হেরে গেছি। আসলে তুমি ওর জন্য পারফেক্ট।
আসলে আমি জিতিনি, ভালোবাসা জিতে গেছে। আমি শুধু ওর জন্য সবকিছু করতে চাইছিলাম।
আচ্ছা, তোমরা দুজন তাহলে কথা বলো, আমি ওই দিকটা দেখি, বিয়ের আয়োজন করতে হবে তো।
তোর জন্যই বাঁচি, তোর জন্যই হারি, ভালোবাসি বলেই সবই করতে পারি।